বেতাল হলো মাতাল পডকাস্টে আপনাদের স্বাগত। আমি হচ্ছি সোনাই, এখানে রয়েছি, আর আমাদের গেস্ট হিসাবে রয়েছে ভজাদার বউ।
হাই, তো শোনে, আচ্ছা আচ্ছা, আজকে আমি যে গল্পটা তোমাকে শোনাতে চলেছি বা দর্শকদের শোনাতে চলেছি, সেই গল্পটা হচ্ছে এতটাই ভয়ানক যে মানে কি বলবো, গায়ে কাঁটা দিয়ে উঠবে।
হ্যাঁ ভালো। আচ্ছা, তো নিয়ে আপনি কি মানে কি নিয়ে তুমি আর কি আমাদের গল্প শোনাতে এসেছো এই পডকাস্টে?
আমি আজকে শোনাতে চলেছি তোমাদেরকে যে গল্পটা, সেটা হচ্ছে আমার তো রিসেন্ট তোমরা সবাই জানো বা দর্শকরা সবাই জানে যে রিসেন্ট আমার ভজাদার মানে ভজার সাথে বিয়ে হয়েছে। তো বা আমার যেখানে বিয়ে হয়েছে শ্বশুর বাড়ি, তো আমি যেটা গল্পটা শোনাতে চলেছি সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির, মানে আমার যেখানে শ্বশুর বাড়ি সেখানে একটা ভুতুড়ে কাণ্ড ঘটেছিল, সেটা আমার সাথে। তো সেটা আমি আজকে বলবো।
মানে তোমার উপর নেগেটিভ এনার্জি?
হ্যাঁ, আমার উপর নেগেটিভ এনার্জি, সে সেরকম একটা গল্প আমি আজ, তো গল্পটা আমি বলি।
আচ্ছা,
তো রিসেন্ট আমার আমরা পালিয়ে বিয়ে করলাম।
হ্যাঁ হ্যাঁ, সে তো সবাই আমরা দেখতে পেয়েছি, বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, তো হ্যাঁ, তো কি কেসটা সবাই জানে যে ভজুর বাড়ি থেকে আমাকে দেখতে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ
তো বাট ওর দিদির আমাকে পছন্দ হয়নি।
হ্যাঁ, সেটাও তো দেখলাম। হ্যাঁ, সেটা তো দেখলামই।
হ্যাঁ, তো দিদির আমাকে পছন্দ হয়নি, তো যা আমাদেরকে পালাতে হয়েছে।
তো শুনলাম তোমার মা নাকি খুব সাপোর্ট করেছে তোমাকে।
হ্যাঁ, মা আমাকে প্রচন্ড সাপোর্ট করেছে। তো আসল গল্পে আসি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো তো
নিয়ে তো বলো, শোনা যাক কি হয়েছিল তোমার সাথে এরকম।
এবার আমি গল্পটা শুরু করি শোনাদি। তো আমি আমাদের ওখানে তো গ্রাম জায়গা, সেটা তো জানোই সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কি হয়েছে, ওর ভজুর বাড়িতে আমি কিন্তু শাড়ি টাড়ি পরি না, আজ এখানে এত বড় একটা পডকাস্টে এসেছি বলে শাড়ি পরেছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো কি হয়েছে ব্যাপারটা এটাই, ভজুর বাড়িতে গরু আছে।
আচ্ছা।
তো ভজুর বাড়িতে যে গরুটা আছে, ওর গরুটা প্রচুর গোবর দিত, প্রচুরই গোবর দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটা স্বাভাবিক গরুর থেকেও প্রচন্ডই গোবর দিত। বাড়িতে তো তখন রিসেন্ট কালার করিয়েছে, তো রিসেন্ট কালার করানোর জন্য দেয়ালে তো ঘুঁটে দিতে পারবো না, একদমই না।
না, একদমই না।
তো কি হয়েছে, আমরা আমি ওই বাড়িটা তখন ব্যাপারে অতটা জানতাম না যে ওই বাড়িতে কি হয়েছে, কি ঘটনা। তো আমি কি করেছি, ওই বাড়িটাতে গেছি, কিন্তু বাড়িতে যে বাধা আছে কি এরকম কিছু আমি জানতাম না ব্যাপারটা।
তো মানে তুমি কি শোনোনি নাকি যে কেউ মারা টারা গেছে?
না, মানে আমি তো রিসেন্ট, না মানে আমি রিসেন্ট গেছি তো শ্বশুর বাড়ি, তো তাহলে অত কিছুটা জানাটা আমার পক্ষে সম্ভব।
ও আচ্ছা। না না, অনেকে তো সব জেনে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, তো জেনে থাকে তো বলি তোমাকে, হ্যাঁ আমাদের পাড়ার একটা কাকিমা আছে, তোমার কি বলবো, সারা পাড়া কুটুমেগিরি করে বেড়ায়, সব খবর ওর কাছে থাকে, কার ভাড়া।
না না, গল্পটা আসল, আসল গল্পটা।
ও হ্যাঁ, গল্পটা বলি তাহলে কি হয়েছে। তো তোমার আহ, বা- কি বলছিলাম জানো? ও হ্যাঁ, তো তোমার তো তোমার আমি ওই বাড়িটাতে গেছি, যে ওই বাড়িটা একটা ভালো জায়গা, তো ওখানটাতে দেয়ালটাও পোড়া দেয়াল। তো তোমাকে আগে জানিয়ে রাখি, বাড়িতে দুটো বুড়ো থাকতো, দুটো বুড়ো মানে একটা বুড়ো আর একটা বুড়ি থাকতো বাড়িটাতে।
আচ্ছা,
তো বাড়িতে যখন একটা বুড়ো আর একটা বুড়ি থাকতো, হ্যাঁ ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েটা ওর ছেলেটা আসলে ওর মাকে মানে মা বাবাকে দেখে না বলতে গেলে, একবারে বাইরে থাকে।
মানে ওর কোনো ছেলে আদারওয়াইজ
তো ওই বাড়ির বুড়োটা একটু ক্যারেক্টারটা একটু লেস ছিল, তো তোমার ক্যারেক্টারটা একটু লেস ছিল।
আচ্ছা,
তো ব্যাপারটা ও মানে বুড়োটা কীরকম ছিল জানো তো, ওদের বুড়োটা বাইরে যেতে দিত না। আসলে এই ধরো কম বয়সী মেয়ে যেটা, হ্যাঁ এভাবে বাজে চোখে দেখতো, বাজেভাবে ইশারা করতো, এরকম ছিল।
মানে নোংরা চোখে দেখতো।
তো বুড়িটা তো জানতে পেরেছিল না যে ও কেমন, তো সেটা যখন জানতে পেরেছিল তো ওকে বাড়ি থেকে বেরোতে দিত না, বাড়ির বাইরে গেটে চাবি দিয়ে রাখতো সবসময়। ও যখন মানে বুড়ি যে বয়স্ক মহিলা সে যখন বেরোতো তখন চাবি খুলে যেত, আবার চাবি ঠিক দিয়ে চলে যেত।
হুম, মানে ওকে সবসময় বাড়ির ভেতরে।
এইভাবে মানে ভেতরে, হ্যাঁ যাই হবে বাড়ির ভেতরে। কিন্তু বুড়োটা তো সেদিক দিয়ে যার যেরকম স্বভাব, তো সে ছাদে গিয়ে কি করতো, ছাদ থেকে মেয়ে দেখতো।
হুম, আচ্ছা,
আচ্ছা ছাদের থেকে মেয়ে দেখতো, সেরকম করতো। তো কি হবে একদিন শুনলাম, শুনেছি যে কি হয়েছে, তোমাকে এবার গল্পটা বলি। নিচে ওরা দুটো মানে বুড়ো বুড়িতে রান্না করছে, তো বুড়ো এখন ছাদ থেকে নেমে ওর খিদে পেয়েছে মনে হয়, তো খিদে পেয়ে যখন খাবার দেওয়ার জন্য বলতে গেছে, হুট করে হয়তো অ্যাক্সিডেন্টলি কি হয়েছে ব্যাপারটা, সিলিন্ডার বাস্ট হয়ে গেছে। তো সিলিন্ডার বাস্টে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বাস্ট হলে তো
হ্যাঁ, তো তোমাকে একটা কথা বলি, সিলিন্ডার বাস্ট হয়ে বুড়ি তো, তো তোমাকে কি বলি, তো বুড়ি তো ওখানেই পড়েছে পড়েছে, বুড়ো উড়ে গিয়ে ছাদে পড়েছে। তো বুড়ো গিয়ে পড়েছে ছাদের ওপর। তো ওরা এমনই বীভৎসভাবে পুড়ে গেছিল যে ওদের হাড়গুলো আনতেও কেউ যেতে পারেনি, বাড়িটা এমন হয়ে গেছিল। তো পোড়া বাড়ি হয়ে গেছে পুরো এখন। তো আমি সেখানে গেছি, তো গিয়ে ওখানে আমি ঘুরতে দিতে গেছি, তো আমি নিজেও বুঝতে পারিনি কীরকম একটা হলো, যেরকম হ্যাঁ নর্মাল একটা হাওয়ার মতো, হ্যাঁ সেরকম একটা হলো।
মানে কিছু হাওয়া বা নেগেটিভ এনার্জি বা
তো আমি বুঝতে পারলাম যে কিছু তো একটা আছে বাড়িটার মধ্যে। আর আমি শুধু আওয়াজ পাচ্ছিলাম ভেতরটা থেকে যেন কিছু একটা কেউ খুন্তি নাড়াচ্ছে, মানে রান্না করছে এরকম ব্যাপার।
মানে ও ঠিক রান্না করার টাইমে মারা চলে গিয়েছিল বলছি।
হ্যাঁ সেজন্য বুড়িটা তাহলে মরতে মরতে রান্নাই করছে, তো রান্না করছে, বুঝতে পারলাম যে কিছু তো একটা আছে বাড়িটার মধ্যে। আর আমি শুধু আওয়াজ পাচ্ছিলাম ভেতরটা থেকে যেন কিছু একটা কেউ খুন্তি নাড়াচ্ছে, মানে রান্না করছে এরকম ব্যাপার।
মানে ও ঠিক রান্না করার টাইমে মারা চলে গিয়েছিল বলছি।
হ্যাঁ সেজন্য বুড়িটা তাহলে মরতে মরতে রান্নাই করছে, তো রান্না করছে, আমি আওয়াজ পাচ্ছি। তো কি হয়েছে, আমি ভাবলাম ভেতরে গিয়ে দেখি।
হ্যাঁ
তো এবার একটু একটু ভয়ও তো লাগছে, এবার সবাই জানে না, এবার আমি যদি আমার শাশুড়ি মাকে বা কাউকে বলি যে আমি গেছি কি কিছু, তখন তো একটা ভয়েরই ব্যাপার হবে।
হ্যাঁ, স্বাভাবিক।
তো আমি বলিনি কাউকে যে ওখানে গেছি, বা কেউ জানেও না যে ওই পোড়া বাড়িটাতে আমি গেছি ঘুরতে দিতে। তো কি হয়েছে ব্যাপারটা, আমি গেছি ওখানে, হঠাৎ করে আমার ঘুঁটে দেওয়া শেষ হয়, আমি নিজে বাড়ি চলে আসি। তারপর কিছু না, নর্মাল যেরকম আমি থাকি সেরকমই আমি বাড়ির কাজ করছি, ভুজু আছে, ভুজুর সাথে থাকছি, করছি, সবই ঠিক আছে। কিন্তু রাত হচ্ছে, রাত হলে আমার আর কিছু মনে থাকছে না যে কি হচ্ছে।
আচ্ছা, তোমাদের বাড়ি মানে কেউ কিছু বলেনি যে তোমার সাথে?
না, বাড়িতে আমাকে, আমি বাড়িতে পরে এসে আমি জেঠুকে বললাম যে ও বাড়িতে আমি গেছিলাম, তো ও অনেক ভয় খেয়ে গেছিল যে আমি ওই বাড়িতে গেছি।
হুম।
তো ও বললো যে কেন গেছিলে, ওই বাড়িটা ভালো না। আমি বললাম কিছুই তো দেখতে পাইনি বা শুনতে পাইনি, তো খারাপের কিছু নেই, আমি সেটা বিশ্বাস করিনি।
হুম।
কিন্তু রাত হচ্ছিল, রাত হলে জানি না কেন আমার আর কিছু মনে পড়ে না, মানে আমার শাশুড়ি আমাকে যতটুকু বলে যে আমি নাকি সে বাড়িটার দিকে চলে যাই, রাত হলে ছাদে চলে যাই, মানে বাড়িটা পুড়ে গেলেও সব ঠিক আছে, তো ছাদে চলে যাই আমি রাত হলে, আর ভোর ভোর হয়ে গেলে আমি নাকি চলে আসি বাড়িতে।
হুম।
তো এভাবে বুঝতে পারিনি, ভুজু তো একবার ঘুমিয়ে গেলে পুরো মরে যায়, কেউ ওঠানো যায় না।
হুম।
তো কি হয়েছে, ও গেছে, ওকে ও একদিন হঠাৎ করে আমি একদিন হঠাৎ করে আমি উঠে যখন যাচ্ছি, আমার শাশুড়ি মা উঠেছিলেন রাত্রেবেলায়, হয়তো বাথরুম যাবেন বলে উঠেছিলেন। তো আমি হঠাৎ করে গিয়ে শাশুড়িকে পেছন থেকে ধরে ফেলেছিলাম।
হঠাৎ?
হঠাৎ করে শাশুড়িকে ধরে ফেলেছিলাম। আমি তো তখন নিজের মধ্যে নেই, আমি তো তখন সেই ক্যারেক্টার একটু লেস, একটু ক্যারেক্টারলেস লুকটার মধ্যে আছি, তো বুড়ো বয়স্ক মানুষ তো বুঝতে পারছো।
ও আচ্ছা আচ্ছা, মানে ও তোর মধ্যে ঢুকেছিল না?
হ্যাঁ, তো কি হবে আমি বুঝতে পারলাম যে কিছু তো একটা ব্যাপার আছে।
হুম।
নিয়ে শাশুড়ি মা পরদিন সকালে সব ঠিক হলো, আমি বুঝতে পারি না, আমি তো ভুলে গেছি, সকাল হয়ে গেছে ভুলে গেছি। তারপর ওঝাকে ডেকে নিয়ে এসেছে, বলে নাকি ওঝার পিঠে আমি ঝুলছি, তা দিয়ে মেরে পর আমার থেকে, হ্যাঁ ওগুলো দিয়ে আমার কাছ থেকে ভূত তাড়িয়েছিল।
হ্যাঁ, ওই ঝাঁটা লঙ্কা পোড়া এগুলো তো দিতেই হবে, না ছাড়া তো।
বাবারে, চাই না বাবা ওই দিনগুলো আর ফিরে আসুক সত্যি করে। আর একটা ঘটনা তো কি বলবো, দেখো গায়ে কাটা, গায়ে কাটা দিয়ে উঠছে।
হুম, ঠিক।
তো তোমার তোমার দেয়নি গায়ে কাটা?
হ্যাঁ।
দিচ্ছে। হ্যাঁ। তো তোমাকে আরেকটা ঘটনা বলি, আমাদের ওখানেই তখন বাড়িটা ভেঙে গেছে, আমি যখন রিসেন্ট বাড়িটা এবার ভেঙে গেছে, ওই বাড়িটার ওই পাশেই মাঠ, বড় মাঠ, তো আমি গরুগুলোকে ওই মাঠে দিতে গেছি।
ও আচ্ছা, মানে গরু এবারে খাবার স্বাভাবিক।
হ্যাঁ, তো গরুগুলো বলে না যে বুঝতে পারে পশুরা আগে কিছু না কিছু একটা বুঝতে পারে, তো হয়তো বুঝতে পেরেছিল। তো এমন দৌড় দিয়েছিল, দড়িটা আমি ধরেছিলাম, আমাকেও শুধু নিয়েছিল। তো কি বলবো, তো আমি সেখানে দেখছি যখন ঠিক হলো বা গরুগুলোকে তাড়ালো, হঠাৎ দেখছি গরুগুলোকে কে চড়াচ্ছে। বুঝতে পারিনি আমি ফার্স্ট যে কে চড়াচ্ছে, এখানে তো কেউ না, আমি গরুগুলো দিয়ে যাই আবার নিতে চলে আসি। তো হঠাৎ দেখছি গরুগুলোকে কে চড়াচ্ছে, কে ছিল ওটা বলছি তোমার গরুগুলো তো তোমার দুটো ঠ্যাং, গরুগুলো
মানে কে ছিল? গরুর দুটো ঠ্যাং?
না মানে গরুর ও হ্যাঁ চারটা পাই হয়, কিন্তু সেই মুহূর্তে কি হয়েছিল ভয়ে বলে না মানুষ ভুলে যায় সবকিছু, তো গরুটার আমি চারটা পা দেখে ভয় খেয়ে গেছিলাম যে গরুটার চারটা পা, মানে গরুটার যে চারটা পা হয় ভুলে গেছিলাম সেই মুহূর্তে, মনে পড়েছিল।
গরুর তো আমি জানি চারটা পা হয়,
তারপর গরুর রচনাটা মনে পড়লো যে হ্যাঁ গরুর চারটা ঠ্যাং, গরুর দুটো চোখ, গরুর দুটো নাক, গরুর একটা সরি না মানে গরুর একটা নাক।
দুটো না।
এবার তোমাকে বললি তো যখন গরুটা ওরকম করছে আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে। আর আমি তো তোমাকে বললাম সে মুহূর্তে আমার মনে পড়লো যে গরুর রচনাটা, তারপর ভয়টা কাটলো যে না গরু চারটা পাই হয়। তো গরুটা দিতে গেলাম, তারপর তোমাকে লাস্টে যেটা বলবো সেটা শুনে তুমি আরো চমকে যাবে। ব্যাপারটা তোমাকে এখানেই শেষ করি গল্পটা। তো গল্পটা এটাই, পরে জানতে পারি যে ওই জিনিসটা আর কিছু না, এই আমি আমাদের পাশের বাড়ির একটা ভুতুড়ে কাকিমা চাপা বলে আছে, ওরই ষড়যন্ত্র সব, আমাকে ভয় খাওয়ানো মানে বশ করে নেওয়ার মতো জাস্ট।
তাহলে তুমি এই ঘটনাটা আমাদের এই পডকাস্টে কেন এসেছো বলতে?
মানে আপনি বলেছেন না ভূতের গল্প, আমার তো আমার কাছে তো এটা ভূতের মতনই লেগেছে না, তাই বলে।
তাহলে আপনি এটা এখানে বলতে এলেন, আর কোথাও জায়গা পেলেন না আপনি বলতে?
হ্যাঁ তো এখানে কেন, এখানেই তো বলা হয় না, এখানেই তো এসব কথা বলা হয়
না, এটা এখানে তো বলার মতো তো এটা হয়নি না।
না। আমার কাছে তো এটা ভূতের গল্প, তো আমি তাই এটাই আমি সবাইকে শেয়ার করতে এলাম।
আমার ভিউজ আসবে না তোমার এই ঘটনা শুনে। যাও এখান থেকে, যাও, বেরিয়ে যাও।
তো না একদম না, আমার জন্য আপনাদের রিভিউজ আসার কথা, আর রিভিউ আসবে
বেশ, ভিউজ না ভিউজ।
সে যাই হোক।